আগের ফর্মাল থেকে এই ফর্মাল অনেকটাই change, quality more than better.
ফর্মাল প্যান্ট
প্যাটার্নে অনেকগুলো কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আর বিকিং প্যান্টটা সবাই পরতেছে কারণ এটা হচ্ছে স্টিচ এবং পরে খুব আরাম, গরমের জন্য বেস্ট একটা কাপড়, ইউনিক কালার।
অলিভের ভিতরে না আপনারা, এটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, একেবারে হালকা স্ক্র্যাচ করা থাকবে, মানে সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু প্রিন্টে চাচ্ছেন তাদের জন্য এখানে আছে আমাদের, এগুলো একটু অফার চলছে আর কি।
প্রিন্টেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অফার চলতেছে।
হ্যাঁ, এগুলো অফার চলতেছে, অনেক কালেকশন।
আচ্ছা, এই বিকিং এর অনেক প্যান্ট পাওয়া যায়।
কারণ আমরা 12 মাসে ভাই বিকিং বিক্রি করি, আর আমাদের যারা চিনে তারা জানে বিকিং এর ওয়ান গার্মেন্টস বিকিং হিট।
আচ্ছা
এই একটা দেখেন ভাই, আমাদের প্রত্যেকটি ডিজাইনই ইউনিক ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, আর কোমর হচ্ছে ভাই ওই 28 থেকে 35 36 পর্যন্ত দিতে পারবো, কস পরে আসছে ভাই।
একেবারে ইউনিক ডিজাইন। দেখেন ক্রস পকেটের না, আর ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে এরকম। এমনকি আমরা দেখাই, এ দেখেন পকেটিংটা খুব বড় আছে।
এই দেখেন
আর যারা আজ পর্যন্ত আমাদের ব্যাগ নিচ্ছে ইনশাল্লাহ আবার পরেরবার নিচ্ছে আর কি।
একেবারে নতুন আসছে ভাই, এগুলো কুটকুট করা, এগুলো তো 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ, 100% ইনশাল্লাহ। নেট ডিমে এ দেখেন, প্রথমে এই মালটা দেখাই।
আচ্ছা, নেট ডেনিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি অয়ন গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম। কি কি থাকছে আজকে ভিডিওতে?
জি, আমরা অনেক দিন পরে আবার মানে অনেক নতুন নতুন জিনিস নিয়ে আসছি আর কি সবার সামনে আর কি।
আচ্ছা, নতুন তো ভাই অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আমরা নতুন এই ফর্মালটা নিয়ে আসছি আর কি।
হ্যাঁ, নতুন ফর্মাল প্যান্ট।
আগের ফর্মাল থেকে এই ফর্মাল অনেকটাই চেঞ্জ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কোয়ালিটি মোর দেন বেটার।
আচ্ছা, একেবারে আপডেট আসছে না?
এবং কি দেখেন পাইপিং থেকে শুরু করে সব কিছু, হ্যাঁ একবারে নতুন।
হুম হুম, বিশেষ করে এই ডিজাইনটা একটু নতুন আসছে।
এবং কি আমাদের কোয়ালিটিটা খুবই ভালো ভাই। হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার অনেকগুলো কালার আছে।
এই যে দেখ,
এবং কি দেখেন দুইটা বাটন, এখানে একটা আর এখানে একটা, দুইটা।
দুইটা বাটন না?
হ্যাঁ, তো হ্যাঁ কাস্টমাইজ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে, করতে পারবে। আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে আমাদের 650 টাকা করে, আগে ছিল 750, 100 টাকা হচ্ছে ডিসকাউন্ট।
600।
এই শুধু এই মাসে ডিসকাউন্টটা থাকবে আর কি, এই মাসে শুধু ডিসকাউন্টটা থাকবে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, এই মাসের জন্য ডিসকাউন্ট কত থাকবে তাহলে টোটাল? 650। আচ্ছা, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার তো ভাই সবারই পছন্দের।
এই একটা দেখেন ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক তো সবারই পছন্দ আর কি। হ্যাঁ, এবং কি এই কাপড়টাতে ভাই বুশ করবে না ইনশাল্লাহ, বুশ করবে না।
আচ্ছা আচ্ছা, বুকসা উঠবে না।
হ্যাঁ, এই কাপড়টা খুবই, এটা হচ্ছে ডেনিম কাপড়।
আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে না এগুলো?
এটা ডেনিম ইনশাল্লাহ ভাই, এটা আপনারটা ইউজ করা যাবে। হ্যাঁ, এগুলো কোমর হচ্ছে 29 থেকে 36, 29 থেকে।
আচ্ছা আচ্ছা, 29 থেকে 36।
হোয়াইট কালার, হোয়াইট কালার তো অনেকেরই লাভার আর কি, অনেকে হোয়াইট লাভার আর কি।
হোয়াইট কালারটা। আচ্ছা, হোয়াইট কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন দেখেন।
তাহলে হ্যাঁ, এবং কি কাপড়টা মোর দেন বেটার। হ্যাঁ, এগুলো হচ্ছে না 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, এগুলোর তো ভুকসা উঠবে না নাকি? অনলি 650 টাকা থাকবে।
আমাদের এই প্যাটার্নে অনেকগুলো কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব দারুণ একটা কালার।
অলিভের ভিতরে না?
হ্যাঁ, আমি বলবো যারা ঢাকায় আছেন অবশ্যই দোকানে আসার ট্রাই করবেন আর কি।
আচ্ছা, অলিভের ভিতরে খুবই আনকমন।
আর আমি একটা এই যে দেখেন আপনাকে ফর্মালটা আমি দেখাই, এই যে আমাদের প্যাটার্ন থাকবে এরকম।
হুম হুম, আচ্ছা দেখেন আজকে কিন্তু নতুন নতুন কালার আসছে। হ্যাঁ, আচ্ছা, সাইজ কত থেকে শুরু হবে এগুলো?
হ্যাঁ, সাইজ 29 থেকে 36 ভাই, 29 থেকে 36।
29 থেকে 36।
হ্যাঁ, 29 থেকে 36।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হবে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। এই একটা কালার দেখতে পারেন, খুবই চমৎকার।
এই একটা কালার, আমাদের ভিতরে খুব ভালো কাজ করা হয়েছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসবেন।
এই একটা কালার।
ব্লু কালারটা অনেকেই,
হ্যাঁ, অনেকে ব্লু পরতে চান আর কি, তাদের জন্য এগুলো হচ্ছে 650 টাকা, 650 টাকা।
আচ্ছা ব্লু কালারটা পছন্দ করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 650 টাকা থাকতেছে।
জি, এই একটা দেখেন, প্রত্যেকটি কালারই সুন্দর।
আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন, এটাও কি 650?
হ্যাঁ, এটাও 650 টাকা, এই যে 650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 650 টাকা থাকবে।
আচ্ছা, 28 থেকে হচ্ছে 36 পর্যন্ত।
29 থেকে 36, 28 আমাদের হবে না, 29 থেকে 36।
36। আচ্ছা,
হ্যাঁ, যারা একটু প্রিন্টে চাচ্ছেন তাদের জন্য এখানে আছে আমাদের।
প্রিন্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটু অফার চলছে আর কি।
এগুলো অফার চলতেছে।
হ্যাঁ, এগুলো অফার চলতেছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেকে রাফ অ্যান্ড টাফ ইউজ করে।
এগুলো হচ্ছে 600 করে অফার চলছে আর কি, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, 600 টাকার ভিতরে থাকতেছে এগুলো।
এগুলো 600 করে আমাদের অফার চলতেছে।
আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে শুরু হবে?
এ দেখেন, আমি এগুলো হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35।
28 থেকে 35। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই কাপড়টা দেখেন ভাই, খুবই সফট কাপড় একটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো থাকতেছে মাত্র 600 টাকা অনলি।
তারপরে এই একটা দেখেন 650 টাকা। জি, 650 টাকা, 600 টাকা, সরি 650 টাকা না, 600 টাকা অনলি।
আচ্ছা, 600 টাকা।
এই একটা কালার দেখেন, প্রতিটি কালার যার যার পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের খুব তাড়াতাড়ি নক করবেন আর কি।
এই একটা দেখতে পারেন।
আমাদের স্টক সীমিত, স্টক সীমিত, এগুলার স্টক খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা, এই যে এই একটা দেখতে পারেন।
আর এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা দেখছেন, এবং কি এই কাপড়টা খুব পরে খুবই আরাম পাবে ভাই, এটা স্টিচ।
আচ্ছা, একেবারে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কালার দেখেন,
এই একটা কালার দেখতে পারেন। এটা কি 600 টাকায় থাকবে?
এই কালারগুলো খুব, এগুলো 600 টাকা থাকবে। এগুলো শুধু এই মাসে অফারটা থাকবে আর কি, শুধু এই মাসের জন্য এই অফারটা থাকবে আর কি, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাসের জন্য শুধু এই অফারটা থাকবে মাত্র 600 টাকা নাকি?
হ্যাঁ, তারপরে এখন আমরা কিছু জিন্স দেখাই।
আচ্ছা
জিন্সের ভিতরে হ্যাঁ বিকিং কাপড়টা আমরা প্রথম দেখে তারপরে আমরা অন্যান্য কালার দিচ্ছি আর কি।
আচ্ছা, জিন্সের কালেকশন না? আচ্ছা, দেখেন আজকে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
বিকিং কাপড় তো প্রত্যেকেরই লাভ আর একটা পছন্দ, প্রত্যেকের একটা খুব সুন্দর একটা কালার, এবং কি প্রত্যেকেরই ভালো ভালো লাগে আর কি।
আচ্ছা, হালকা স্ক্র্যাচ করা থাকবে।
স্কেচ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো আজকে কত করে রাখতেছেন আজকে?
এগুলা আমাদের আগের দাম ছিল 950, এখন আমরা 50 টাকা অনার করছি আর কি, শুধু এই মাসটার জন্য আর কি।
হ্যাঁ, কত থাকতেছে?
900 টাকা থাকবে আর কি, 900 টাকা থাকবে।
900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বিকিং কাপড় এবং অরিজিনাল কাপড়, এটা বিকিং, এটা অরিজিনাল বিকিংটা 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভাই রং কষের কি গ্যারান্টি থাকবে? 100%।
রনি ভাইয়ের তো আজকে বলক করি, আমরা অনেকদিন ধরে রনি ভাই বলকে আমরা দিচ্ছি আর কি প্রোডাক্ট, অনেকে মাল নিয়েছে, এক পর্যন্ত কোনো ব্যাটসেট আসেনি আমাদের।
আচ্ছা, 100% রং কষের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, আর বিকিং কাপড় যারা পরে তারা জানে বিকিং কাপড়ের মর্ম কি ভাই। হ্যাঁ, বিকিং কাপড় আমাদের অনেকগুলো কালার আছে, এই একটা কালার দেখেন,
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন,
এগুলো সব 900 টাকা পড়বে, 900 টাকা পড়বে।
সবই 900 টাকা থাকবে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটু লাইট কালার ভিতরে না?
হ্যাঁ, এই একটা দেখেন, এটা হচ্ছে পোলো,
আচ্ছা, এটাও কি 900 টাকায় থাকবে?
এটাও 900 টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন আজকে কিন্তু প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে, আমরা বলবো সব
একবার হিউজ কাজ, এবং কি আমাদের পেজে ভাই সবগুলারই ছবি দেওয়া আছে ইনশাল্লাহ, সবগুলোরই ছবি দেওয়া আছে, এবং যে যে ভাইয়ের কোমর বললে আমরা ছবি দেবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে 950।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই একটা কালার দেখেন ভাই, পিছনে দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে।
বেকিং এর ভিতরে কিন্তু আজকে প্রচুর কালার দেখেন আপনারা।
হ্যাঁ, আর বিকিং প্যান্টটা সবাই পরতেছে কারণ এটা হচ্ছে স্টিচ এবং পরে খুব আরাম, গরমের জন্য বেস্ট একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রাইসটা আসলেই কমাই দিয়েছেন। কত থাকতেছে এটা?
জি ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। এটা হচ্ছে স্কেচ ছাড়া যারা চাচ্ছেন তাদের জন্য, সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, একেবারে সিম্পলের ভিতর। আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন ভাই, এটা পিছন দেখেন কি সুন্দর কাজ করছে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার, স্ক্র্যাচ করা থাকতেছে।
এই দেখেন স্কেচ করা, একই দাম ভাই।
এটা কি কত, এটা কত রাখবেন?
আমাদের বললাম না শুধু এই মাসে শুধু এই অফারটা থাকছে আর কি, পরের মাসে হয়তো দাম বাড়বে আর কি।
900। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো 900 করে থাকছে।
আচ্ছা আচ্ছা, 900 টাকা থাকবে নাকি? আচ্ছা, এই যে দেখেন, এই একটা কালার দেখতে পারেন।
এই একটা কালার দেখেন, এগুলো হচ্ছে 900 টাকা করে, শুধু এই মাসের জন্য এই অফারটা থাকবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এগুলো হচ্ছে সবই বেকিং এর ভিতরে, যেটাই নেবেন মাত্র থাকতেছে 600 টাকা, 900, সরি 900 টাকা।
বিক্রির ভিতরে এগুলো হচ্ছে 900 টাকা, 900, 900 ওস্তাদ, 900 টাকা থাকবে এগুলো। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেকিং এর ভিতরে ভাই আপনাদের কাছে তো বেকিং এর অনেক প্যান্ট পাওয়া যায়।
অনেক কালেকশন, কারণ আমরা 12 মাসে ভাই বিকিং বিক্রি করি, আর আমাদের যারা চিনে তারা জানে বিকিং এর ওয়ান গার্মেন্টস বিকিং হিট।
আচ্ছা,
হ্যাঁ, আর বিকিং আমরা সবসময় কাপড়টা ভালো দেওয়ার চেষ্টা করি, অরিজিনালটা দেওয়া, আমরা বাংলাটা বিক্রি করি না ভাই, আমরা বাংলা কাপড় না ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তাই নাকি? এগুলোর রং উঠবে না নাকি?
এই একটা দেখেন ভাই, আমাদের প্রত্যেকটি ডিজাইনই ইউনিক ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, আর কোমর হচ্ছে ভাই ওই 28 থেকে 35 36 পর্যন্ত দিতে পারবো।
একেবারে ইউনিক ডিজাইন।
আর দাম পড়বে 900 টাকা, 900 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম পড়বে মাত্র 900 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এই কালারটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, হ্যাঁ, হালকা স্ক্র্যাচ করা থাকবে।
হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থাকতেছে মাত্র 900 টাকা।
এবার যারা ভাই করস পকেটের জন্য অনেক দিন কাস্টমার খালি আমাদের নক করছে ভাই, করস পকেট কবে আসবে, করস পকেটে আসছে ভাই।
এই যে দেখেন ক্রস পকেটের না, আর ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে এরকম। হ্যাঁ, এই যে সানা বাটন থাকবে, থাকবে।
দেখেন পকেট কিন্তু হাইড করা থাকবে, আবার স্ন্যাপ বাটন থাকবে।
হ্যাঁ, এগুলো আমরা আগে বিক্রি করছি 1050, এখন আমরা 950 করে দিচ্ছি, 950।
আজকে এগুলো কত রাখতেছেন ভাই? হ্যাঁ, 950।
এবং কি আমরা দেখাই, এ দেখেন পকেটিংটা খুব বড় আছে।
এই দেখেন অনেক বড় পকেট।
হ্যাঁ, আপনার মোবাইল যত বড় হোক ইনশাল্লাহ সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকতেছে মাত্র 950 টাকা। আচ্ছা, ক্রস পকেটের ভিতরে তো কালারও দেখা যাবে।
তার ক্রস পকেটের এই একটা কালার দেখেন,
আচ্ছা, ক্রস পকেটের ভিতরে এই একটা কালার দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার। আজকে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন, হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট।
ক্রস পকেটে আমাদের আসামে আরও মাল আসবে ভাই। হ্যাঁ, ইয়াতে কারখানায় আসছে, মানে ফেটুইতে আছে, ওয়াশে হয়ে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন, এগুলো হচ্ছে 950 টাকা, কোমর হবে 28 থেকে 35 36 পর্যন্ত দিতে পারবো।
950 টাকা থাকবে। ওকে, দেখেন,
হ্যাঁ, তো এখন ভাই আমরা কিছু কালারিং মাল দেখাই। হ্যাঁ, কালারিং ভিতরে প্রথমেই আমরা দেখাই এই মালটা দেখেন ভাই, এটা চায়না কাপড়
ওকে, কালার। হ্যাঁ ভাই, এগুলো কি রং কষ উঠবে আবার?
ভাই, এটা রং ওটা কিছুই নেই না, যা রং ওটার চলে গেছে, ওয়াশে চলে গেছে।
কিছু হয় না। আচ্ছা আচ্ছা,
আর আমরা ভাই কম দামি ওয়াশ করি, আমরা ওয়াশ হচ্ছে দামি ওয়াশ। হ্যাঁ, আর এগুলো কাপড় হচ্ছে ডেনিম কাপড়, হ্যাঁ, কাপড়টা ডেনিম কাপড়।
ওকে ওকে, ডেনিম কাপড় না?
দেখেন এখানে যে কালার, এখানে একই কালার।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 1000 টাকা পড়বে, 1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা
কাপড়ের কোয়ালিটি রনি ভাই আপনি একটু হাত দিয়ে ধরেন, ধরলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুব ভালো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 900,
হ্যাঁ, এটা কালার হবে ভাই তিনটা, এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা জি, এটা 1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, 1000 টাকা থাকবে।
এটা কালার হবে তিনটা, এটা হবে 28 থেকে 35 36।
এটা কি 28 থেকে সাইজ শুরু হবে? আচ্ছা, এই একটা দেখেন,
এই একটা কালার, এটা বেজি, সবগুলো হচ্ছে করস পকেটের ভাই,
এটা কালারটা কিন্তু একটু ইউনিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইউনিক কালার। এটা তার একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকটা ভাই আরো সুন্দর।
ব্ল্যাকটা না? ব্ল্যাকের কি ভাই রং কষ উঠবে?
না ভাই ব্ল্যাক প্যান্ট তো ভাই আপনি নিজেও পরতেছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা আজ পর্যন্ত আমার ব্ল্যাক প্যান্ট নিচ্ছে ইনশাল্লাহ আবার পরের বার নিচ্ছে আর কি।
ওকে, ব্ল্যাক পেনের কিন্তু রং কষ আসলেই থাকে দেখেন।
এগুলো হচ্ছে 1000 টাকা। আর এই ক্রিম কালার এই একটা দেখেন, এটা মানে পিছনের সেটটা দেখেন, আগে পিছনের সেটটা দেখাই ভাই,
এটার ডিজাইন কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এমব্রয়ডারি করা থাকে এগুলো।
খুব চমৎকার।
এটার সাইজ কত থেকে শুরু হবে?
এটা হচ্ছে ভাই 28 থেকে 35, 28 থেকে 35 36 পর্যন্ত আছে।
28 থেকে 35।
হ্যাঁ, এটা আজকের জন্য ভাই আমরা রাখছি 1000 টাকাই, 1000 টাকাই, কারণ এর কোয়ালিটি দেখেন ভাই।
আজকে এটা কত রাখবেন? 1000 টাকায়। আচ্ছা
আর আমি এটার ব্র্যান্ডের নামটা না উল্লেখ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি আমরা ব্র্যান্ডের নামটা মেনশন করছি না।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে না?
এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এখানে হালকা ওয়াশ করা থাকবে হোয়াইটের না?
হ্যাঁ,
আচ্ছা, এইসব কালেকশন কিন্তু সচরাচর সবসময় চলে।
সচরাচর পাওয়া যায় না ভাই। হ্যাঁ, এই একটা কালার দেখেন, এগুলো 1000 টাকা ভাই, 1000 টাকা থাকবে।
আচ্ছা, এই একটা দেখেন, এগুলাও 1000। আচ্ছা, 1000 টাকা থাকবে। ওকে, এই যে দেখেন, এটাও
এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই ভাই চমৎকার কালার ভাই,
ওকে ওকে ওকে, মাত্র থাকতেছে 1000 টাকা।
1000 টাকা ভাই।
আচ্ছা, এই একটা দেখেন, প্রতিটা কালারে কিন্তু খুবই চমৎকার।
এই একটা কালার দেখেন, হালকা করে ভাই স্কেচ করা আছে। হ্যাঁ, হালকা করে স্কেচ করা আছে,
এই দেখেন, হালকা করে স্ক্র্যাচ করা থাকবে। আচ্ছা, যেইটা নেবেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই একটা কালার দেখেন, এটাও পড়বে 1000 টাকা।
আচ্ছা, এই একটা দেখেন, একেবারে নতুন আসছে নাকি ভাই এগুলো? কুটকুট করা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোও থাকতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা থাকবে। এই একটা দেখতে পারেন, যেইটা নেবেন মাত্র থাকতেছে কিন্তু
এই একটা দেখেন, এই কালার এটা দেখেন ভাই, একটু কাছ থেকে দেখলে তো কাস্টমার বুঝতে পারবে।
হুম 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 হুম
এটা কাপড়টা এরকম পেয়েছি ভাই, এটা চায়না কাপড়, এটা অনেকে আরো বেশি বিক্রি করে, কিন্তু আমরা এই মাসটা শুধু অফারে দিয়ে দিচ্ছি 1000 টাকাই, 1000 টাকাই।
কত রাখবেন আজকে? 1000।
এখন আমরা ভাই ওই যে কালো যেটা বলেন না ভাই, কালো, এই দেখেন কালো ভাই, আমাদের ব্ল্যাক ডায়মন্ডটা চলে আসছে ভাই, সবার crush, হ্যাঁ Black colour, 100% ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে থাকবে 1000। হুম হুম কালো, সবার জনপ্রিয় colour, crush black colour. এগুলো তো 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা রিকোয়েস্ট থাকবে, একদম রোদ্রতে দিবেন না, রোদ্রতে দিলে উল্টে দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
হ্যাঁ, কারণ জানেন রোদ্রতে কালার একটু ফেড হয়ে যায়। এগুলো হচ্ছে আমাদের 1050 টাকা রাখতে পারবো, 1050।
1050 টাকা।
কালোর ভিতরে এই একটা দেখেন
দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু আজকে অনেক কালেকশন রয়েছে। এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আসছে। হ্যাঁ, আচ্ছা,
ইউনিক ডিজাইন আর কি ভাই, এটাও আমরা 1050 টাকা করে দিচ্ছি, 1050 টাকা।
1050 টাকা।
জি ভাই, এগুলো কিন্তু স্টিচ হবে, হ্যাঁ স্টিচ হবে।
আচ্ছা, 1050 টাকা স্টিচ থাকবে। ওকে, এই যে দেখেন কালো ফেড।
কালো ফেড ভাই, কালো ফেড, কালো ফেড।
আচ্ছা, এগুলো কি কত রাখবেন ভাই আজকে?
এগুলো হচ্ছে ভাই 1150, 1150।
1150।
আপনার ভিডিওতে দেওয়া ছিল 1300 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1150 টাকা। শুধু এই মাসে ডিসকাউন্টটা থাকবে ভাই।
1150।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1150।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু আরো কালেকশন রয়েছে।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে,
দেখেন 1100।
এটা হচ্ছে 1150। এবং ব্ল্যাকের আমাদের অনেক কালেকশন নিত্য নতুন আসে, আমরা সবগুলো আমাদের পেজে দিয়ে থাকি ভাই। হ্যাঁ, আমাদের হ্যাঁ
অবশ্যই পেজকে ফলো করে রাখবেন। এই যে দেখেন, দেখ, আর আজকে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন ইনশাল্লাহ, সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন ভাই।
হ্যাঁ, দেখেন অনেক প্যান্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, নেট ডেনিম না?
তারপরে আমরা কিছু নেট ডিনিম দেখাই। হ্যাঁ, নেট ডিনিম এই দেখেন, প্রথমে এই মালটা দেখাই।
আচ্ছা, নেট ডেনিমের ভিতরে
এটা একটা ব্ল্যাকটা আপনাদের দেখাইছিলাম, এই হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে লাইট ব্লু।
আর হচ্ছে ব্লুটা। আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন দুইটার প্রাইস একই রাখছি আমরা 1150 টাকা। জি জি, 1150।
1150 টাকা। আচ্ছা, 1150 টাকা থাকবে।
এই একটা কালার দেখেন,
এই একটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, একেবারে হালকা স্ক্র্যাচ করা থাকবে, মানে সবাই পরতে পারবে, সব বয়সের মানুষ।
ইউনিক কালার। হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই একটা কালার দেখেন,
লাইট কালার। আচ্ছা, একেবারে অস্থির একটা কালারের ভিতরে দেখেন।
একবারে অস্থির কালার ভাই।
এগুলো ভাই আজকে কত রাখতেছেন?
এটা ভাই 1200 টাকা পড়বে।
1200। আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন।
এই একটা কালার দেখেন,
হ্যাঁ, দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে শুধুমাত্র অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন।
হ্যাঁ, একটা মাল দেখেন ভাই, পিছনের সেটটা দেখেন, চমৎকার ভাই। হ্যাঁ, এই যে সামনের সেটটা আরো সুন্দর ভাই,
চমৎকার ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কতটা চমৎকার যদি।
একবারে সম্পূর্ণ আমাদের ইয়া করা আর কি, দেখছেন ডফেরটা
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি ক্লোজ করে দেখাই, দেখেন খুবই চমৎকার সব সাইডে না?
সব সাইড, এবং কি পিছনের পকেটটা দেখেন আমাদের। আশা করি এই মাল আমি যে দামে দেবো এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন আজকে এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই 1200 টাকা, 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
শুধু এই মাসে এই অফারটা থাকবে ভাই।
আচ্ছা, অনলি 1200 টাকা থাকতেছে।
হ্যাঁ, এই একটা দেখেন,
হ্যাঁ, এই একটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার।
এটা পিছন সাইডটার থেকে সামনের সাইডটা আরো সুন্দর ভাই। পিছন সাইডটা প্রথম দেখালাম, এই সামনের সাইডটা দেখেন ভাই।
আচ্ছা দেখি একটু, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা আসলে সবারই পছন্দ হবে। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন। হ্যাঁ, এটাও ভাই 1200 টাকা করে দিচ্ছি আমরা।
কত রাখবেন আজকে এটা? 1200 টাকা।
হ্যাঁ, তারপর যারা যারা একটু চাইনিজ ফেব্রিক নিতে চাচ্ছেন, 007, এটা হচ্ছে চাইনিজ কাপড়, চাইনিজ কাপড় আর কি।
আচ্ছা, 1200 টাকা থাকবে। চাইনিজ ফেব্রিক। আচ্ছা, 007। হ্যাঁ,
এটা হচ্ছে 1350, 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, 1350 টাকা।
এটা দুইটা কালার আছে, হ্যাঁ এখন অ্যাভেলেবেল আমাদের কাছে দুইটা কালার আছে, একটা ওই কালার একটা এই কালার।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, সচরাচর এইসব কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটাও 1350 টাকা। আর ওই ব্ল্যাক একটা আছে ভাই, সরি ব্ল্যাক একটা আছে, ব্ল্যাকটা এই যে দেখাচ্ছি আমরা, এটাও 1350 টাকা, 1350 টাকা।
ব্ল্যাক একটা আছে না, 1350 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা কালার আছে, এটাও দাম কম, এটা পড়বে আপনার 1150।
1150।
জি, এটা 1150।
আচ্ছা আচ্ছা, দেখেন প্যান্টের কিন্তু প্রচুর কালার।
ও লাইট কালার একটা মাল ভাই, এটা আমার একটা ফেভারিট একটা কালার।
এটা হচ্ছে লাইট কালার ভিতরে না?
হ্যাঁ লাইট কালার যারা চাচ্ছেন আর কি, এই সামনের সাইড, এই হচ্ছে পিছনের সাইড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং কি আমাদের প্রোডাক্টগুলো দেখেন ভাই, সম্পূর্ণ খোদাই করা, এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আরো অনেক মাল আছে ভাই, সবগুলো মাল এক ভিডিওতে দেখাবো না, আবার দেখানো পসিবল না।
আচ্ছা,
কিছু সিরা মাল এখানে দেখাই আমরা।
এখানে চিরা প্রোডাক্ট আছে না, স্টাইলিশের ভিতরে না?
হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ না এটা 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 রিয়া করা, সিলি করা আছে ভাই।
এটা কি ব্যাক সাইড থেকে রিপিট করা আছে?
হ্যাঁ সিলি করা আছে।
আচ্ছা, সিলি করা আছে, পা দেখা যাবে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা এবার অফার দিয়ে দিচ্ছি 1100 টাকা করে।
1100 টাকা। একটু যারা ফ্যাশনেবলের ভিতরে পছন্দ করেন, হ্যাঁ, ছিঁড়া পাটার ভিতরে এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ 1100 টাকা করে, এই একটা 1100, তারপরে এই একটা আছে 1100।
আচ্ছা, দাম কিন্তু কমই আছে, হ্যাঁ, একেবারে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এ আছে 1100, এ একটা আছে 1100। হ্যাঁ, সিরা মালের আমাদের হিউজ কালেকশন আছে রনি ভাই।
ওকে ওকে,
এই যে এখানে দেখবেন অনেক কালেকশন, সব মাল আমরা দেখালাম না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। একটু এখানে আসে রনি ভাই, এই দেখেন, এই যে একটা আছে, এটা হচ্ছে 1100।
আচ্ছা আচ্ছা, এগুলা আছে কত রাখবেন এগুলা?
হ্যাঁ, এটা 1100, এটা 900।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা 900, এটা 900, এটা 1000 টাকা।
যাই হোক, অনেক প্রোডাক্টই আপনারা।
আর আমাদের এত প্রোডাক্ট আছে ভাই, সবগুলো ভিডিওতে দেখানো পসিবল না।
হুম হুম,
আমাদের পেজে দেওয়া আছে, যার যে কোনো লাগবে জানাবেন, আমরা ওই কোমরে আপনার ছবি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।